আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও। তো আসলে বিষয়টা হলো, সবাই আসলে জানতে চান যে আসলে এদেশে কাজের কর্মসংস্থানের কি অবস্থা। তো এই জন্য ভিডিওটা করা। আজকে হলো লন্ডনের যে মেট্রো রেল আছে, সেই মেট্রো রেলের টিউব থেকে কথা বলছি। আসলে লন্ডনে মূলত এখন ক্রিসমাস চলতেছে, এই নভেম্বর ডিসেম্বর মাসটা ক্রিসমাস চলতেছে। এখন কাজের ফুল দমে কাজ আছে, কিন্তু আপনাকে খুঁজতে হবে, প্রচুর পরিমাণে রেফারেন্স দরকার। এবং এই সময়টা প্রচুর পরিমাণে আপনাদেরকে যারা ফুল টাইমার আছেন তাদেরকে নেয়, পার্ট টাইমাররা একটু কম কাজ পেয়ে থাকে। তো আপনারা অনেকে আপনারা জানতে চেয়েছেন যে ভাইয়া আসলে পার্ট টাইমারদের কাজ কীরকম আছে, ফুল টাইমারদের কাজ আছে কিনা। কোনো কোনো ক্ষেত্রে পার্ট টাইমারদের কাজ নেয়, কারণ ওদের যেহেতু লোকজন প্রয়োজন, তো সেহেতু আপনাদেরকে প্রচুর পরিমাণে খুঁজতে হবে, সেন্ট্রাল লন্ডনে গিয়ে গিয়ে খুঁজতে হবে, তবেই না আপনারা কাজ পেয়ে যাবেন, তবে কাজ পেয়ে যাবেন।
The next station is Bromley by Bow. Between the train and the platform.
আর যারা স্টুডেন্ট আসতেছেন তাদেরকে বলবো যে একটু সার্ভাইভ করা কঠিন হয়ে যাবে, কিন্তু এই যারা এই সেশনে সেশনে আসছেন আর কি, সেপ্টেম্বর ইনটেকে আসছেন, তারা মূলত কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো টেনশন করার কিছু নাই। আর এই তো কার কার কী অবস্থা বলতে পারেন, জানাতে পারেন। আর কি কি জানতে ইচ্ছা হয় আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের সবাইকে আপনাদের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।